আর সেন্ট যা উঠছে না, দারুণ। আসসালামু আলাইকুম, মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। চপ তো আপনারা অনেক রকম খেয়েছেন আর আপনাদেরকে আমি অনেক রকম বানিয়েও দেখিয়েছি। আজকে আপনাদের আমি এঁচোড়ের চপ বানিয়ে দেখাবো, যেটা হবে একেবারে মুচমুচে আর খেতেও কিন্তু দারুণ হয়, বানানো খুবই সহজ। তো প্রথমে এঁচোড়টা কেটে নিব, এতটা লাগবে না, অর্ধেকটা নিব। তো এঁচোড় কাটার আগে ভালো করে হাতে তেল লাগিয়ে নেবো, তাহলে আঠাটা লাগবে না। আর বটিতেও লাগিয়ে নেবো তেলটা। আর পানিতে এঁচোড় কেটে রাখবো, তার জন্য একটুখানি হলুদ দিয়ে দিচ্ছি, কারণ এঁচোড়টা কালো হবে না। এই যে অর্ধেকটা নিব, এই ভিতরে শক্ত অংশটা বাদ দিতে হবে। এঁচোড়টা কাটা হয়ে গেছে, আর হাতে কিন্তু একটু আঠা লাগেনি। এবার তার সঙ্গে আলু লাগবে, তো আলুটাকে ছিলে কেটে নেব। এখন তো এঁচোড়ের টাইম, আর বাজারে প্রচুর এঁচোড় পাওয়া যাচ্ছে। একবার এঁচোড় দিয়ে এইভাবে চপ বানিয়ে খাবেন, মুখের স্বাদ লেগে থাকবে, এত সুন্দর হয় খেতে। আলুগুলো আমি কেটে নিয়েছি। চপ বানানোর জন্য একটা মশলা রেডি করব, তার জন্য চুলোতে কড়াইটা বসিয়ে দিয়েছি। আর মশলার মধ্যে কী নিয়েছি দেখিয়ে দিচ্ছি। এখানে আছে এক চামচ গোটা জিরে, এক চামচ গোটা ধনে, হাফ চামচ মৌরি, চারটে ছোটো এলাচ, অল্প একটু দারচিনি, চারটে শুকনো লঙ্কা আর কয়েক কটা নিয়েছি গোলমরিচ। প্রথমে এই গোটা মশলাগুলো দেবো, এগুলো ভাজতে একটু টাইম লাগে, এগুলো একটুখানি ভেজে নেবো আগে। গোটা মশলাগুলো একটুখানি ভেজে নিয়েছি, এবার বাকি মশলাগুলো দিয়ে দেবো। মশলাগুলোকে ভালো করে ভেজে নিব, আর ভাজার সময় লক্ষ্য রাখতে হবে যাতে পুড়ে আবার না যায়, মুচমুচে করে ভেজে নিতে হবে। মশলাকে আমি ভালো করে ভেজে নিয়েছি, এবার নামিয়ে নেব।
কড়াই দিয়ে দিচ্ছি পানি, কেটে রাখা আলু আর এঁচোড় দিয়ে দেবো। আর এঁচোড়গুলো দেখছেন তো একটুও কালো হয়নি। এবার দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ আর অল্প একটু লবণ দিয়ে দেবো। এবার ঢাকা দিয়ে ভালো করে সেদ্ধ করে নেব। আর এই মশলাটাকে এদিকে গুঁড়ো করে নেব। মশলাটাকে আমি একটু মোটা করে গুঁড়ো করে নিয়েছি, যা সেন্ট উঠছে। এই মশলাটা দেওয়ার কারণে চপটা দারুণ মজা হবে। এঁচোড়গুলো ভালো মতন সেদ্ধ হয়ে গেছে, এই যে খুব ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। এঁচোড় আর আলুটা উঠিয়ে নিয়েছি। এবার এঁচোড়গুলোকে আমি শিলপাটাতে থেতো করে নেব। যে মশলা গুঁড়ো করেছি এটাতে করে নেব। এঁচোড়টাকে আমি ভালো মতন থেতো করে নিয়েছি। আর এদিকে আলুটাকেও ভেঙে নেব, গরম আছে। আলুটাকে আমি ভেঙে নিয়েছি। এবার এঁচোড়টা এতেই উঠিয়ে নেব। আলু আর এঁচোড় রেডি হয়ে গেছে। এবার আমি কড়াইয়ে দিয়ে দিচ্ছি তেল। তেলটা গরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি অল্প একটু পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে হালকা লাল করে ভাজবো। কেউ যদি পেঁয়াজ খেতে না চান তাহলে বাদ দিতে পারেন।
পেঁয়াজটাকে আমি হালকা লাল করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি চা চামচ আর হাফ চামচ আদা রসুন বাটা। আদা রসুনটাকে একটু ভেজে নেব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। আদা রসুনটাকে ভালো করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এঁচোড় আর আলু। এই চপ একবার বানিয়ে খেয়ে দেখবেন, মানে এত সুন্দর লাগে, মনে হয় যে মাংসের চপ খাচ্ছেন, এত সুন্দর। এই চপটা যখন সেদ্ধ করি তখন কিন্তু লবণ দিয়েছি, তাই লবণটা বুঝে দেবেন। আমি স্বাদ মতন দিয়ে দিচ্ছি একটু হলুদের গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি ঝালের জন্য একটু লঙ্কার গুঁড়ো। ঝালটাও কম বেশি করে নেবেন। খুব ভালো করে এইভাবে কিছুক্ষণ কষে নিতে হবে। এবার যেই মশলাটা আমি গুঁড়ো করে রেখেছিলাম সেটা দিয়ে দিই। খুব ভালো করে আমি কষে নিয়েছি। সবশেষে দিয়ে দিচ্ছি অল্প একটু ধনে পাতা কুচি। পুরটা রেডি হয়ে গেছে চপের জন্য, এবার নামিয়ে নেব। পুরটা তখন ঠান্ডা হতে থাক, এই ফাঁকে এবার আমি কিছু রেডি করব। এবার একটা মিশ্রণ রেডি করছি। এখানে অল্প একটু ময়দা নিয়েছি, এক চিমটে দিয়ে দিচ্ছি লবণ, নর্মাল পানি দিয়ে গুলে নিব। আর এই চপটা কিভাবে ফ্রোজেন করে রাখবেন সেটাও আপনাদেরকে বলে দেবো। ময়দাটাকে আমি পাতলা করে গুলে নিয়েছি, এই দেখেন এরকম পাতলা করে গুলে নিতে হবে। আর এদিকে পুরটাও ঠান্ডা হয়ে গেছে, আর হাতে একটু তেল লাগিয়েছি, অল্প অল্প নিব, চপের মতন করে নেবো এইভাবে। আপনারা ছোটো বড় করে নিতে পারেন, আমি এই সাইজ করে করে নিচ্ছি। সবগুলো আমি এইভাবে রেডি করে নিয়েছি। আর এখানে কিছু ব্রেড ক্রামস নিয়েছি, এটা আবার লাগিয়ে নিব। ময়দাটা গুলে রেখেছিলাম এটাতে দিয়েছি।
এইভাবে লাগিয়ে নিতে হবে ব্রেড ক্রাম্সটা ভালো করে। এইভাবে একবার চপ বানিয়ে দেখবেন একেবারে মুচমুচে হবে। সবগুলো এইভাবে রেডি করব। এদিকে আমি কড়াইয়ে দিয়ে দিচ্ছি তেল। তেলটা এদিকে গরম হতে থাক। সবগুলো আমি এইভাবে রেডি করে নিয়েছি। এখন আপনারা চাইলে এগুলোকে একটা এয়ারটাইট কৌটোর মধ্যে ভরে ডিপ ফ্রিজে রেখে দেবেন। অনেক দিন পর্যন্ত রেখে খেতে পারবেন। যখন ইচ্ছা হবে দু পিস করে বার করবেন আর তেলে ভেজে খাবেন। এদিকে তেলটাও গরম হয়ে গেছে, এবার আমি তেলে দিয়ে দিচ্ছি। আর তেলটাকে ভালো করে গরম করবেন, তারপরে চপগুলো ভাজবেন। এক পিঠ হালকা লাল হয়েছে, উল্টে দেবো। চপগুলোকে আমি লাল করে ভেজে নিয়েছি, এবার উঠিয়ে নেব। আর দেখেন কত সুন্দর কালার। সব চপগুলো আমি ভেজে নিয়েছি, মানে এখানে কিছুটা ভেজেছি আর একটা রেখে দিয়েছি, ফ্রোজেন করে রাখবো তার জন্য। এই যে দেখেন শুধু চপের কালারগুলো দেখেন কত সুন্দর হয়েছে, এই যে দেখতেই দারুণ লাগছে, আর একেবারে মুচমুচে, একেবারে মুচমুচে চপ। আর সেন্ট যা উঠছে না, দারুণ। একটা আপনাদের ভেঙে দেখাচ্ছি, এই যে দেখেন কত সুন্দর, একে মুচমুচে। আর ভিতরটাও দেখেন মনে হচ্ছে মাংসের কিমা দেওয়া আছে, মাংসের মতনই সেন্ট উঠছে। তাহলে দেখলেন তো এঁচোড় দিয়ে চপ বানানো কত সহজ। একবার বানিয়ে দেখবেন, দেখে কেমন হয় কমেন্ট করে জানাবেন। আশা করছি আজকের এই চপের রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।